এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্মল ক্যাপ স্টকের পরিচয় করে দেওয়া হবে, যাদের আপনি যদি ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস এগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট গ্রোথ পোটেনশিয়াল রয়েছে। ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার কিন্তু যথেষ্ট গুণাবলী এদের মধ্যে রয়েছে। এই ডেটাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানিতে কিন্তু রিস্ক বেশি থেকেই যায়। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টরের একটা ভীষণ পপুলার স্টক, মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া স্টক, বালাজি অ্যামাইন্স লিমিটেড। তো যে কোম্পানিটি অ্যামাইন্স তৈরির ক্ষেত্রে কিন্তু লিডার টাইপের কোম্পানি। আপনি যদি এদের বিজনেস দেখেন, the company is the largest manufacturer of aliphatic amines and its derivative in India with a market share of fifty percent nearly, মানে পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে এই অ্যালিফেটিক অ্যামাইন এবং তাদের যে ডেরিভেটিভগুলো তৈরির ক্ষেত্রে। আর এরা যে ধরনের প্রোডাক্ট তৈরি করে, যেমন ডিএই, ডিএমএই, ডিএমইউ, ডিএমএফ, এগুলো তাদের প্রোডাক্টের নাম, এগুলো অত বুঝে লাভ নেই আর কি। এই প্রোডাক্টগুলো তারা তৈরি করে। আর এই প্রোডাক্টগুলো তৈরির ক্ষেত্রে দেখুন যেটা বলেছে তারা, in about sixty percent of their products they are the only manufacturer in India. তো বুঝতে পারছেন, তাদের যতগুলো তারা প্রোডাক্ট তৈরি করে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট এমন প্রোডাক্ট রয়েছে যারা শুধু তারাই তৈরি করে, তারাই ইন্ডিয়ার মধ্যে তৈরি করে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেসের স্ট্রেংথটা কোন জায়গায় রয়েছে। তো এই কোম্পানির বিজনেস নেটওয়ার্কও বড় রয়েছে, এরা শুধু আমাদের দেশে না বিদেশেও ব্যবসা করে। এদের যদি আপনি ব্রেকআপ দেখেন, দেখুন এদের বিজনেস অ্যামাইন ডিভিশনে আটানব্বই পার্সেন্টের বিজনেস রয়েছে, হোটেল ডিভিশনে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্টের মতো এবং আদার্সে সামান্য বিজনেস রয়েছে। এদের যে লোকেশন ওয়াইজ বিজনেস দেখেন, ইন্ডিয়াতেই ম্যাক্সিমাম বিজনেসটা এইট্টি ফাইভ পার্সেন্টের মতো, আর বাকিটা রয়েছে মানে বাইরের দেশে পনেরো পার্সেন্টের মতো। আর এটা কোন কোন সেক্টরে, বিভিন্ন সেক্টরে কিন্তু এদের যে এই ডেরিভেটিভগুলো, এদের প্রোডাক্টগুলো কিন্তু ইউজ হয়। ফার্মা সেক্টরে, অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে, পেইন্ট এবং রেজিন সেক্টরে, রাবার ক্লিনিংয়ে, কেমিক্যালে, ডাই এবং টেক্সটাইলে, এরকম কিন্তু বিভিন্ন সেগমেন্টে। আর সবচেয়ে বেশি তাদের যে এই ব্যবহার হয় ফার্মা সেক্টরে, একান্ন পার্সেন্টের মতো কিন্তু তাদের রেভিনিউ আসে ফার্মা সেক্টর থেকেই। তারপরেই কিন্তু রয়েছে অ্যাগ্রোকেমিক্যাল, তারপরে পেইন্ট, রেজিন্স, কেমিক্যাল, রাবার এসব ক্ষেত্রে রয়েছে। তো ফার্মা এবং অ্যাগ্রোকেমিক্যাল থেকেই তাদের সবচেয়ে বেশি রেভিনিউটা আসে। আর এদের যদি আপনি দেখেন আর কি অপারেটিং প্রফিট কোথার থেকে বেশি আছে, অ্যামাইন্স এবং স্পেশালিটি কেমিক্যাল থেকে সবচেয়ে বেশি কিন্তু রেভিনিউ আসে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা সংক্ষেপে বলে দেওয়া হলো। তো এবার দেখুন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন গত ছ মাসে নেগেটিভ রয়েছে সাত পার্সেন্টের মতো, গত এক বছরে মাত্র চার পার্সেন্টের মতো রিটার্ন, মানে কোনো রিটার্নই দিচ্ছে না। কিন্তু পাঁচ বছরে দেখুন পাঁচশো সাতচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন, যেখানে কারেকশনই রয়েছে পঞ্চাশ পার্সেন্টের মতো, মানে পঞ্চাশ পার্সেন্টের মতো বড় সড়ো কারেকশনে থাকা সত্ত্বেও পাঁচশো সাতচল্লিশ পার্সেন্ট রিটার্নে বসে রয়েছে। তো এই যে কারেকশন ফেজটা আসার আগে কিন্তু বড় সড়ো একটা র্যালি দিয়েছিল, প্রায় মানে হাজার পার্সেন্ট, বারোশো চোদ্দোশো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছিল, তারপরেই এই কারেকশন ফেজটা চলছে। তো এটা মাথায় রাখবেন, এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এগুলো রিটার্নও যেমন বড় হয়, এদের কারেকশনও কিন্তু সেরকম বড় হয়, প্রচণ্ড ভোলাটাইল থাকবে। তো সেই ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে সাত হাজার সাতশো চার কোটি, পি রয়েছে সাঁইত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি বারো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, বুক ভ্যালু পাঁচশো একত্রিশ রয়েছে, তেইশশো আটাত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট হিসাবে। এদের যদি বিজনেসটা দেখেন, বিজনেস দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো নশো চল্লিশ কোটি, সেটা এখন বাড়তে বাড়তে ষোলোশো চৌত্রিশ কোটি। ইদানিং বছরখানেক ধরে, কয়েক কোয়ার্টার ধরে কিন্তু তাদের বিজনেস একটু স্লো ডাউন চলছে। কেন চলছে বারবার বলা হয়, যখনই কেমিক্যাল সেক্টরকে কভার করা হয় তো সেগুলো নিয়ে সময় ব্যয় করে লাভ নেই। তো ওভারঅল তাদের এভারেজ পারফরমেন্স কিন্তু ঠিকঠাক রয়েছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, সেখানে দুশো দু হাজার উনিশে ছিল একশো সতেরো কোটি, এখন দুশো বত্রিশ কোটি, তো একটু কমে গিয়েছে গত দু হাজার বাইশ এবং তেইশের তুলনায়। আর সেই জন্যই কিন্তু এই কারেকশন ফেজটা চলছে, কনসলিডেশন ফেজটা চলছে, গোটা সেক্টরেই চলছে। আর সেক্টর ওয়াইজ যখন এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজ আসে, সেগুলো কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে নতুন করে এন্ট্রির ক্ষেত্রে সেটা সুযোগ হতে পারে। তো যাই হোক, এই কোম্পানির যদি ব্যালেন্স শিটটা দেখেন, সতেরোশো পনেরো কোটি শক্তপোক্ত রিজার্ভ এবং ঋণমুক্ত কোম্পানি। দেখুন মাত্র কুড়ি কোটি ঋণ দেখাচ্ছে, যেখানে দশ কোটি লং টার্মে রয়েছে, যেখানে তাদের রিজার্ভই রয়েছে সতেরোশো কোটির মতো। তো যথেষ্ট স্ট্রং এর balance sheet, cash rich company. এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তেপ্পান্ন পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, প্রায় চুয়ান্ন পার্সেন্টের কাছাকাছি। এফআই রয়েছে চার পয়েন্ট বিরানব্বই পার্সেন্টের মতো, ডিআই রয়েছে ওয়ান পয়েন্ট ফোর এইট পার্সেন্টের মতো, আর উনচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে পাবলিক। যে যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে, ব্যালেন্স শিটও প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং সেলসেও তাদের গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি ইদানিং একটু কিন্তু হ্যাম্পার হয়েছে আর কি। তো যাই হোক, এরকম আপ ডাউন হতেই পারে। তো পরবর্তী কোয়ার্টারগুলির যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো হবে অবশ্যই নজর রাখবেন। আচ্ছা, এরপরের যেটা স্টক দেখে নেবো আরতি ড্রাগস লিমিটেড, যেটা আরতি ইন্ডাস্ট্রির একটা কিন্তু বড় গ্রুপ। কিছুদিন আগে ডিমার্জার হলো এই কোম্পানির। তো এই কোম্পানিটিও কিন্তু ভীষণ strong company, small cap company, কিন্তু এর ফান্ডামেন্টালি কিন্তু প্রচণ্ড স্ট্রং। দেখুন ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এই কোম্পানির যে বিজনেস রয়েছে তার মধ্যে এপিআই সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি তারা রেভিনিউ আনে এবং সেগুলো তারা সবচেয়ে বেশি তৈরি করছে। এপিআইটা কী জিনিস? অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্ট, যেখানে তাদের যে রেভিনিউ রয়েছে মানে সেই কাজের ক্ষেত্রে একাশি পার্সেন্টের মতো কিন্তু তাদের রয়েছে এপিআই এর ক্ষেত্রে। ফর্মুলেশনের ক্ষেত্রে এগারো পার্সেন্ট, স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট তারা কিন্তু তৈরি করে। তো বুঝতে পারছেন এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপটা। এখন যদি দেখেন এদের যে বিজনেসটা কিন্তু ডোমেস্টিক্যালি এবং ইন্টারন্যাশনালি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের রয়েছে। বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং রয়েছে। দেখুন এশিয়াতে তাদের বিজনেস রয়েছে সাতান্ন পার্সেন্টের মতো, ইউরোপে রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো, আফ্রিকায় রয়েছে এগারো পার্সেন্টের মতো, ল্যাটিন আমেরিকায় দশ পার্সেন্টের মতো, নর্থ আমেরিকায় আট পার্সেন্টের মতো, মানে গোটা বিশ্ব জুড়েই মোটামুটি এরা ব্যবসা করছে। তো বিজনেস নেটওয়ার্ক প্রচণ্ড স্ট্রং রয়েছে এই কোম্পানির। যদি আপনি মানে যে যে থেরাপিতে এদের যে প্রোডাক্টগুলো ইউজ হয়, দেখুন অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো ইউজ হয়, অ্যান্টি প্রোটোজোলস সেগুলো সতেরো পার্সেন্টের মতো, অ্যান্টি ডায়াবেটিকের ক্ষেত্রে পনেরো পার্সেন্টের মতো, অ্যান্টি ইনফ্লামেটরির ক্ষেত্রে এগারো পার্সেন্টের মতো, অ্যান্টি ফাঙ্গালের ক্ষেত্রে ন পার্সেন্টের মতো, আদার্সের ক্ষেত্রে থ্রি পার্সেন্টের মতো। এরকম কিন্তু তাদের যে ফার্মা সেক্টরে এই এই সেগমেন্টগুলোতে কিন্তু তাদের যে এই প্রোডাক্টগুলো কিন্তু ইউজ হয়। তো বুঝতে পারলেন এই কোম্পানির বিজনেসটা। এবার দেখুন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন গত ছ মাসে দশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে সতেরো পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, পাঁচ বছরে তিনশো কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন। এটাও কিন্তু এখনও হাই থেকে দেখলে মোটামুটি পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে। এগুলোই কিন্তু সুযোগ হতে পারে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কারণ এদের বিজনেস স্ট্রং রয়েছে। বিজনেস এরা ভালো গ্রুপের কোম্পানি, বড় গ্রুপের কোম্পানির সঙ্গে কিন্তু এদের বিজনেসের ডেটাগুলো দেখলেও বোঝা যাচ্ছে। আর এরা যে সেক্টরে বিজনেস করছে সেই সেক্টরে এদের বিজনেস নেটওয়ার্ক, বিজনেস স্ট্রাকচার সব কিছু কিন্তু শক্তিশালী রয়েছে। তো যাই হোক, পাঁচশো তিপ্পান্ন টাকায় বর্তমানে চলছে। এত বড় কারেকশনে থাকার পরেও পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তিনশো কুড়ি পার্সেন্ট রিটার্নের উপর বসে রয়েছেন। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল পাঁচ হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও উনত্রিশ রয়েছে, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি তেরো পয়েন্ট ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো উনচল্লিশ রয়েছে, পাঁচশো চুয়ান্ন টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট হিসাবে। এখন দেখে নিন এই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার উনিশে এদের যে সেলস হতো পনেরোশো কোটির আশেপাশে, এখন সেটা পঁচিশশো কোটি। মানে প্রত্যেক বছরই কিন্তু কনসিস্টেন্টলি তারা কিন্তু তাদের সেলস বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন দু হাজার উনিশে ছিল নব্বই কোটি, এখন সেটা একশো বাহাত্তর কোটি। তো দেখলেই বুঝতে পারছেন সেলস প্রফিটেবিলিটি, তাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি ব্যালেন্স শিটে যান এগারোশো নব্বই কোটি রিজার্ভ দেখতে পারবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ দেখতে পারবেন পাঁচশো চৌষট্টি কোটি, তার মধ্যে লং টার্মে রয়েছে দুশো পঁচাত্তর কোটি, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো বলা যায় ব্যালেন্স শিট এদের স্ট্রংই রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান সেখানে দেখতে পাবেন সাতান্ন পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে দুই পয়েন্ট ছাপ্পান্ন পার্সেন্ট, ডিআই রয়েছে পাঁচ পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট, আর পাবলিক রয়েছে চৌত্রিশ পয়েন্ট ত্রিশ পার্সেন্টের মতো। আর এফআই ডিআইরা ইদানিং হোল্ডিং বাড়িয়েছে। দেখুন ওয়ান পয়েন্ট নাইন ফোর ছিল এফআই, সেটা এখন দুই পয়েন্ট পাঁচ ছয় হয়েছে। ফোর পার্সেন্ট ছিল হচ্ছে ডিআই, সেটা এখন five point nine nine percent হয়েছে। তো বুঝতে পারছেন মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু ভরসা দেখাচ্ছে, যেটুকু ট্রিম করেছে প্রোমোটাররা সেটুকু কিন্তু এফআইডিআইরা নিয়ে নিয়েছে। তো যাই হোক, এরও কিন্তু ডেটাগুলোর মধ্যে স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের কোম্পানিতে চলে যাব, সেটা একটা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করা কোম্পানি। ইনফ্রাস্ট্রাকচার সেক্টরেই বলা যায়, কারণ এই পাইপ বিভিন্ন ধরনের যে প্লাস্টিক প্রোডাক্টগুলো থাকে আর কি, সেই প্রোডাক্টগুলো কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। দেখুন, এদের ইউপিভিসি পাইপের ক্ষেত্রে সত্তর পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ আসে, সিপিভিসি পাইপের ক্ষেত্রে কুড়ি পার্সেন্টের মতো আসে এবং অন্যান্য ক্ষেত্রে দশ পার্সেন্টের মতো আসে। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে প্রিন্স পাইপ এবং ফিটিং লিমিটেড। তো এই কোম্পানির মার্কেট শেয়ার যদি দেখেন, পাইপ এবং ফিটিংয়ের ক্ষেত্রে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। একটু আপ ডাউন হতে পারে, কারণ এগুলো আগের ডেটা আর কি। পাইপ এবং মার্কেট শেয়ার ইন আরবান ইন্ডিয়ার ক্ষেত্রে ফিফটি পার্সেন্টের মতো মার্কেট শেয়ার রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন, গোটা আমাদের ডোমেস্টিক মার্কেটেই আপাতত এদের ব্যবসা রয়েছে। ওয়েস্ট ইন্ডিয়ায় পঁচিশ পার্সেন্টের মতো, নর্থ ইন্ডিয়ায় সাঁইত্রিশ পার্সেন্টের মতো, সাউথ ইন্ডিয়ায় চব্বিশ পার্সেন্টের মতো এবং ইস্ট ইন্ডিয়ায় চোদ্দো পার্সেন্টের মতো এদের বিজনেস রয়েছে। তো এদের যে আর কি ব্যবহৃত হয় আর কি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এদের কাজ ব্যবহৃত হয়। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় প্লাম্বিংয়ের ক্ষেত্রে, আর ইরিগেশনের ক্ষেত্রেও কিন্তু এই পাইপগুলো ব্যবহার করা হয়। তারা পাইপ ছাড়াও যে ট্যাঙ্কগুলো থাকে, জলের ট্যাঙ্ক, সেরকম ট্যাঙ্কগুলো তারা তৈরি করে। মানে পাইপের ক্ষেত্রে সমস্ত ধরনের প্রোডাক্ট কিন্তু এই কোম্পানির যে প্রোডাক্ট পোর্টফোলিওতে রয়েছে। তো যাই হোক, সেগুলো ডিটেলসে যাই না, অনেক বড় হয়ে যাবে। তো এখন দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। এই কোম্পানিও কিন্তু হাই থেকে এখনও কিন্তু কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। দেখুন, একটা বড় সড়ো গতি দেওয়ার পর কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজটা চলছে। তো মার্কেট কিন্তু এভাবেই চলে। আপনি স্টক ধরুন আর সেক্টরই ধরুন, একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর একটা কারেকশন আসে, কারেকশনের পর একটা কনসলিডেশন ফেজ আসে, তারপরে কিন্তু আবার গতি আসে, যদি সেই কোম্পানির বিজনেস ঠিকঠাক থাকে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি কিন্তু বিজনেস স্ট্রং রয়েছে, সেজন্যই এটা বারবার বলা হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানির যদি রিটার্নও দেখেন, ছ মাসে তেমন রিটার্ন নেই, এক বছরেও রিটার্ন নেই, কিন্তু পাঁচ বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু এখনও তিনশো চুয়ান্ন পার্সেন্টের মতো রিটার্নে বসে রয়েছে, যেখানে গত দু তিন বছর ধরে কিন্তু কোনো রিটার্নই দেয়নি। একুশ দু হাজার একুশের পর থেকে কোনো রিটার্নই পাবেন না, বরঞ্চ দেখতে পাবেন নিচের দিকেই যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে যান, সাত হাজার ছশো ছেষট্টি কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে তেতা পঁয়তাল্লিশের মতো, রিটার্ন অন ইকুইটি এগারো পয়েন্ট ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো চল্লিশ রয়েছে, ছশো তিরানব্বই টাকায় চলছে বর্তমানে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এখন চলে যান এদের বিজনেসটা, এদের সেলস কেমন করছে। দেখুন, দু হাজার উনিশে পনেরোশো বাহাত্তর কোটি ছিল, এখন সেটা পঁচিশশো উনআশি কোটি। মানে তারা কিন্তু বাড়াচ্ছে বিজনেস, ধীরে ধীরে হলেও কিন্তু তাদের গ্রোথ রয়েছে বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটির ক্ষেত্রেও বিরাশি কোটি ছিল দু হাজার উনিশে, সেটা এখন একশো বিরাশি কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারছেন তারা গ্রো করছে বিজনেসে। আপনি যদি ব্যালেন্স শিটে যান, এক চোদ্দোশো চৌত্রিশ কোটি রিজার্ভ দেখতে পাবেন আর একশো তিরিশ কোটি ঋণ দেখতে পাবেন সামান্য। মানে লং টার্মে যে ঋণ ছিল সেটা কিন্তু তারা ধীরে ধীরে ঋণমুক্ত হয়ে গিয়েছে। বর্তমানে মাত্র উনিশ কোটি তাদের ঋণ রয়েছে, যেখানে তাদের ক্যাশই রয়েছে চোদ্দোশো কোটি। তো এটুকু ঋণ কোনো ব্যাপারই না। তো যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, ষাট পয়েন্ট চুরানব্বই পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে সোয়া পাঁচ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে আঠেরো পয়েন্ট তেপ্পান্ন পার্সেন্ট। ডিআইরা ইদানিং প্রচুর হোল্ডিং বাড়িয়েছে। আর প্রোমোটার পাবলিক রয়েছে হচ্ছে পনেরো পার্সেন্টের মতো। তো এরও যে ডেটাগুলো দেখলেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন সেটাও স্ট্রং রয়েছে, ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে এবং সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু গ্রোথ রয়েছে। ইদানিং দু এক কোয়ার্টার ধরে কিন্তু তাদের একটু স্লো ডাউন চলছে, আর যার কারণেই কিন্তু তাদের যে শেয়ার দরেও কিন্তু একটা কারেকশন চলছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু যথেষ্ট স্ট্রেংথ রয়েছে। তাদের বিজনেস ডিটেলসগুলো যদি দরকার হয় বলবেন, অবশ্যই বিজনেসটা ডিটেলসে আলোচনা করা হবে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।